দেশব্যাপী আয়োজিত ভূমি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই তিন দিনব্যাপী ভূমি মেলা দু হাজার পঁচিশ আয়োজনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। যারা আয়োজনের সঙ্গে যুক্ত তাদের সকলকে জানাচ্ছি কৃতজ্ঞতা ও শুভকামনা। আপনারা জানেন, বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ায় মাথাপিছু জমির পরিমাণ অনেক কম। এ কারণে এখানে জমির গুরুত্ব অনেক বেশি এবং জমি নিয়ে বিরোধও বেশি। ভূমির সুষ্ঠু ব্যবস্থাপনা আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশের জন্য খুবই জরুরি। নাগরিকদের হয়রানিমুক্ত ও দুর্নীতিমুক্ত সেবা দিতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জরিপ পরিচালনার মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুতের কাজ।